আমাদের এখানে দেওয়া আছে 3-এর উপর x plus 2 সমান 81 হলে x এর মান নির্ণয় করো। এই টাইপের কোশ্চেন যারা এবার এসএসসি পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এটা লগারিদমের মানে যে কোশ্চেনগুলো আসবে সেখান থেকে ক নাম্বার আসতে পারে। তাহলে আমরা এখন কথা না বাড়িয়ে উত্তরে যাব যে এটা এখন দিয়ে লিখবো, এখন দিয়ে লিখে অঙ্কটা উঠাবো। 3-এর পর x plus 2 equation equal to 1। তাহলে এখানে সমান চিহ্ন আছে, সমান চিহ্ন থাকলে আমরা কি বা দিয়ে শুরু করব। 3-এর পর x plus 2 যা আছে তাই। এখানে আমাদের মূল কাজ হবে যে এখানে বৃত্তিটা যত থাকবে এখানে আমাদের তত বাড়ানোর চেষ্টা করতে হবে। তাহলে এখানে আছে বৃত্তি 3, তাহলে 3-এর পর কত দিলে 81 আসে সেটা আমাদের খেয়াল করতে হবে। তাহলে 3 যদি আমরা দুইবার গুণ দিই, 3 তিরিকে কত হয় 9 হয়, তাহলে আমাদের 81 আসতেছে না। 3 তিনবার গুণ দিই, 3 তিরিকে 9, 3 নং 27, তাহলে আমাদের 81 আসতেছে না। তাহলে আরেকবার গুণ দিয়ে দেবো, 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 81। তাহলে আমরা 3 পর কত লিখবো 4, কারণ 3 পর 4 লিখতেছি কেন, কারণ 3 চারবার গুণ দিলে কত হয় 81, এই জন্য আমরা 3 পর কত দিলাম 4। এখন আমরা দেখি এই বৃত্তি আর এই বৃত্তি, বাম পক্ষ আর ডান পক্ষের বৃত্তি এক হয়ে গেছে, বা বৃত্তি দুটো এক হয়ে গেলে কি হয়, বৃত্তি দুটো সমান চিহ্ন যদি সমাধান করতে গেলে বৃত্তি দুটো এক হয় তাহলে বৃত্তি দুটো বাদ হয়ে যায়, তাহলে উপরে উপরে সমান হয়ে যায়। উপরে কত আছে x plus 2 আর বাম পক্ষে 4 আছে, তাহলে বা এক্স এর মান বার করবো আমরা, তাহলে এক্সটা রেখে দিলাম বাম পাশে 4 এর 4 প্লাস 2, প্লাস 2টা আমরা ডান পাশে নিয়ে যাই, তাহলে কি হবে মাইনাস 2 হয়ে যাবে এক্স, তাহলে 4 এর থেকে 2 গেলে 2 থাকবে, এটাই হলো এক্স এর মান।